Thing, মানে আমি নিজে বাংলাদেশি, মানে আমি বাংলাদেশি নই, মানে আমার বাবা, আমার বাবার বাবা, তারা বাংলাদেশে সিলেটে থাকতেন, তো শ্রীহট্টের মানুষ আমি। আমার মূল হচ্ছে বাংলাদেশ। সুতরাং আমার বাবার বাবা চলে এসেছিলেন শিলচর হয়ে, আসাম হয়ে, তারপর কলকাতায় এসেছিলেন।
পশ্চিমবঙ্গের বিখ্যাত গায়ক, আপনারা চেনেন তো? Who is Rupankar Bagchi কিন্তু বলতে যাবেন না, তিনি যথেষ্ট বিখ্যাত। তার পরিবার সিলেটে থাকতো, তার মনে আছে। শ্রীহট্ট থেকে চলে এসেছিল আসাম হয়ে পশ্চিমবঙ্গে, সেটা মনে আছে। কিন্তু কেন চলে এসেছিল রূপঙ্করবাবু বলবেন? তার পরিবারের কেউ গল্প করেনি তার কাছে? সিলেট ছিল আসাম প্রদেশের অংশ, কিন্তু 1947 সালে সেটা পূর্ব পাকিস্তানে চলে যায় এবং তারপর শুরু হয় হিন্দুদের ওপর অত্যাচার। 1947 সালে বিপুল পরিমাণে দাঙ্গা হয়, 46-এও হয়। তারপর সেইখান থেকে নিয়ে 71 পর্যন্ত হিন্দুদের ওপর অত্যাচার আরও বেড়ে যায় এবং তারপর আরও চলে। এমনকি 2017 সালেও সেখানে হিন্দু নিধন যজ্ঞ চলেছিল। গত বছর কি হয়েছে এবং সেখানেও কিভাবে হিন্দুরা এফেক্টেড হয়েছে সবাই জানি। এনিমি প্রপার্টি অ্যাক্ট বা ওয়েস্টেড প্রপার্টি অ্যাক্ট এনে হিন্দুদের জমি বাড়ি কেড়ে নেওয়া হয়েছিল, মা বোনেদের ইজ্জত লুট করা হয়েছিল, মসজিদ মসজিদ থেকে হিন্দুদের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছিল, যার ফলে বাংলাদেশের হিন্দুরা পালাতে বাধ্য হয়েছিল। তা রূপঙ্কর বাগচী নিজে একজন ছিন্নমূল উদ্বাস্তু পরিবারের সদস্য, তাকে অনুরোধ করব ওই ছিন্নমূল বা ওই বাংলাদেশের টানের জন্য একটা কাজ করুক। এখনও পর্যন্ত যারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অ্যাপ্লাই করেনি তাদেরকে অনুরোধ করুক অ্যাপ্লাই করার জন্য। কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাক যে তারা বাংলাদেশি হিন্দুদের কথা ভেবেছে। রূপঙ্কর বাগচীর উচিত কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানানোর এই জন্য, কারণ 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যে বাংলাদেশি হিন্দুরা ভারতবর্ষে এসেছে তাদেরকে রক্ষা করছে কেন্দ্র সরকার। রূপঙ্করবাবু করবেন কি? আর তার পরিবার কেন চলে এসেছিল, কেন আসতে বাধ্য হয়েছিল, সেই ব্যাপারে কথা বলবেন?